আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে গান আর একটা নতুন কাজ, মানে একবারে যেসব নতুন কাজগুলো এগুলাই দেখানোর চেষ্টা করতেছে, বুঝছেন? মানে যেগুলো এখন পর্যন্ত করি নাই, এই প্রজেক্টটা এসে সারি এগুলাই সেগুলাই ধরেন যে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো আজকে ধরেন যে একটা ভিন্ন কাজ, 24 তলার উপরে হচ্ছে গান আপনার প্রতিটা ইউনিটে ইউনিটে এই যে দাঁড়ান কাজগুলো আগে দেখাই। এই যে এরকম পলিথিন পাড়া আছে, এই পলিথিনগুলো টানি তুলে সবগুলো তুলে ধরেন যে এরকম ফ্লোর ফ্রেশ করে সাপোর্ট দিতে হবে, মানে পরিষ্কার করে ফেলতে হবে, ঠিক আছে? তো এই হলো একজন কাজ, পুরো রুম একদম ক্লিয়ার করে দেওয়া দরকার, ক্লিয়ার করা লাগবে। এই যে যেগুলো দেখছেন নোংরা, এগুলো পুরোটাই পরিষ্কার করে ফেলাতে হবে। এই যে প্লাস্টিকগুলো বার করতেছে জেলাল, সুমান ভাই আর আমি, আমরা মোট তিনজনেই। তো চলে আসলাম আর একটা রুম। এই রুমটাও ধরেন যে এরকম ওরকম সেমভাবে কাগজ টাগজ তুলে তারপরে সাইড সাইডে আটামাটা যেগুলো ছিল সব ধরেন যে পরিষ্কার করা হয়েছে। এই যে এটা একটা রুম, এই যে এই একটা রুম, এগুলো ধরেন যে সব পরিষ্কার করা হয়েছে। এইভাবে টোটাল পরিষ্কার করানো লাগবে, বুঝছেন? পুরো আমরা এখন বর্তমান ধরেন যে 24 তলায় আছি। কালকে 3টা ইউনিট শেষ করছে। তো ধরেন যে এগুলাই কাজ আজকে। দেখা যাক আজকে কয়টা শেষ করতে পারি। প্রথমে কাগজ তোলা লাগবে, পরে ধরেন যে আবার সাবু দিবা, তারপরে যে যেসব ইয়ার মাস্কে কস্টেপ আছে ওই আটাগুলা ধরেন যে টাইলসের সাথে লাগিয়ে থাকে, হ্যাঁ, লাগিয়ে থাকার কারণে ওগুলো সমস্যা করে। ওই আটা আবার ধরেন যে থিনার আছে না, থিনার দিয়ে তোলা লাগবে আর কি। এরকম রুমটা ফ্রেশ করে একদম পরিপূর্ণ ফ্রেশ করে থুয়ে দিতে হবে। এ রুমে আরও কাজ আছে অবশ্য, কাজগুলো ধরেন যে পরে আস্তে আস্তে আরও সারবে। মেলা কিছু ধরেন যে ডেকে ইয়ার কাজ আছে, বাথরুমের কাজ আছে, এখনও ধরেন যে এগুলো পুরোপুরি ক্লিয়ার না, এখনও মেলা কাজ আছে বাকি। এই যে এমনি ধরেন যে এখনও স্ক্রিন করে নাই, এগুলাও করবে আস্তে আস্তে। তো ধরেন যে এগুলাই কাজ আমাদের আজকে। তো এই 24 তলায় আছি, তারপরে মনে হয় পুরো এই ইয়া শেষ হয়ে গেলে, এই তলা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আবার ধরেন যে 23 তলায় নামতে হবে। 23 তলা পুরোটাই এরকম অবস্থায় আছে। তো আচ্ছা, কাজ আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার পরে। আর আমার আর আমার ইউটিউবে ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, লাইক করবেন, আর পারলে আমার ভিডিওটাও শেয়ার করবেন, ঠিক আছে? আমার পেজ তো বড় হওয়া লাগবে নাকি? পেজ বড় হওয়া লাগবে না? আপনারাই গন। আমার পেজটা আপনারা সবাই ফলো লাইক দিয়ে বড় করে দেবেন। ইনশাল্লাহ আরও বড় হলে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এরপর ধরেন যে আরও নতুন প্রজেক্ট আছে এখানে, তো এই প্রজেক্টে আমরা তো ধরেন বেশি দিন নাই, আবার অন্য প্রজেক্টে এই প্রজেক্ট শেষের দিকে, তো অন্য প্রজেক্টে যখন যাব একদম নতুন প্রজেক্ট, তখন ইনশাল্লাহ আরও নতুন নতুন কাজ দেখাবো আপনাদেরকে। তো আমার এই পেজটা আপনারা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই রাখি, আল্লাহ হাফিজ।